রব্বুল আলামিন বললেন, আমি রব আমার ইচ্ছা অনুযায়ী তোমাকে সুরত দিলাম, তোমাকে সুরত দিয়েছি আমি আমার ইচ্ছা অনুযায়ী। আল্লাহ সুরত দিলেন ইচ্ছা অনুযায়ী, সৃষ্টি করলেন আল্লাহর ইচ্ছা অনুযায়ী। আহা, 120 দিনের মাথায় রুহু নামক ইঞ্জিনটা আল্লাহ ফুকায় দিলেন। এখন প্রশ্ন করি, জবাব দিবেন, যে রব্বুল আলামিন মায়ের পেটে থাকতে আমার আপনার খাবার দিতে পারলো, দুনিয়ায় থাকতে সে আল্লাহ খাবার দেয় কি দেয় না? তারপরেও আমরা সুদ খাই, ঘুষ খাই। হ্যাঁ, কথা কন জোরে বলেন। অন্যের জমি মাইরে খায়, অন্যের জিনিস কাইরে খায়। শুধু এই চিন্তা, বিদেশে যে নেয় দালাল, ও টাকা মারতে পারলেই খুশি। বাংলাদেশের সবচেয়ে বেশি ঋণী হলো বিদেশে যারা নেয়, এই দালাল গোষ্ঠী। ও টাকা নিবে 100 জনের কাছ থেকে, বিদেশ পাঠাবে 50 জন, বাকি 50 জনের টাকা দিতে দিতে 50 বছর শেষ করে। এদিন দিবে, কালকে দিবে, পরের দিন দিবে, এই একটু দেয় আর একটু দেয় না, আরেকটু দেয় আরেকটু দেয় না। ওর তো বড় সিটার আমি পৃথিবীতে দেখিনি, এত বড় সিটার আমি দুনিয়াতে দেখিনি। আন্তর্জাতিক মানে সিটার, কারে কই সিটার? আর যদি দুর্বল মানুষ পায় তাহলে তো তার টাকা দেওয়ার নামই নেই না, ও চেহারাই দেখা দেয় না। কি কথা কন না কেন? ও ভাবতেছে যে আমি এই টাকা নিয়ে বুঝি বেহেশত চলে যাব। ওরে চোরা। আচ্ছা, এই আমার দিকে তাকান এক মিনিট, দুইটা প্রশ্ন করি আজকে। আপনার সামনে শুয়োরের গোশত সুন্দর করে কালাভুনা করে, ওই আপনার সন্ধু হোটেলের কালাভুনা, সন্ধু হোটেল, কুমিল্লার সন্ধু হোটেলের মতো কালাভুনা করিয়ে শুয়োরের গোশত আইনে দস্তরখানা বিছাই দিয়ে আপনার খাবার দিল, বলেন হালাল না হারাম? হারাম। আপনি অজু করে খাইতে বসলেন, হালাল না হারাম?
হারাম,
ওই শুয়োরের গোশত আপনি একবারে বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলেন, হালাল না হারাম?
হারাম,
খাওয়া শেষে আলহামদুলিল্লাহ বললেন, হালাল না হারাম? এই বুঝে যান। কারণ কি? শুয়োরের গোশত, শুয়োরের গোশত দস্তরখানা বিছাইয়া বিসমিল্লাহ বলিয়া অজু করিয়া জামনেই আপনি মেশাক করিয়া যত পরিষ্কার হয়ে খান, শুয়োরের গোশত যেমন হারাম, অন্যের টাকা মাইরে দিয়া ওই টাকার গরুর গোশত কিনা যাই নামাজ বিছাইয়া টুপি মাথায় দিয়া জুব্বা গায়ে দিয়া অজু করিয়া মেশাক করিয়া বিসমিল্লাহ বলিয়া ওইভাবে খাওয়া হারাম। কথা বলেন ঠিক না বেঠিক? কোনো তফাৎ কথা কন না, কোনো তফাৎ?
নাই, নাই।
কোনো তফাৎ নাই, একই রকম হারাম।
কথা ক্লিয়ার না ভেজাল আছে? হ্যাঁ, এই জন্য আপনি দস্তরখানা থাকবে না থাক, কিন্তু হালাল খাইতে হবে। কি কথা কন না কেন? দস্তরখানা থাকুক বা না থাকুক, খাবার কি হতে হবে? হালাল হতে হবে। আপনার মাথায় টুপি থাকুক না থাকুক, খাবার হালাল খেতে হবে। এই আপনি বিসমিল্লাহ যদি ভুলে যান, তারপরেও যদি খাবার হালাল হয়ে যায়, তাও মুসলমান আগে পরে আল্লাহর নাম ভুলে হলেও নিয়ে নেয় যে আল্লাহ তুই ভালো খাওয়াইছিস। কি কথা ঠিক কিনা? এই জন্য খাবার হালাল হইতো, রুটি রুজি হালাল হতে হবে। কাবা ঘর ধরে যদি কান্দেন তাও দোয়া কবুল হবে না যদি হালাল খাবার না হয়।
রাইট।
আপনাদের বুঝতে কি কোনো কষ্ট হচ্ছে? তাহলে পিসের ভাইরা একসাথে বলেন তো আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, এই যে রাব্বুল আলামিন আমাকে আপনাকে পৃথিবীতে পাঠাইলেন সুন্দর অবয়ব দিয়ে মানুষ বানাইয়া, যে আল্লাহ মায়ের পেটের মধ্যে মানুষ বাঁচাইতে পারে, সে আল্লাহ পাথরের ভিতরেও মানুষ বাঁচাইতে পারে। কথা বলেন ঠিক কিনা? আমি ভুটান গেছিলাম, ভুটান অনেক বছর আগে, প্রায় 10 বছর। আমার স্টুডেন্ট লাইফ শেষ, কামিল শেষ করছি, এ সময় ইন্ডিয়াতে মাহফিল, আমি ফাজিল থেকে ওয়াজ করি আর কি। তো ইন্ডিয়ার জলপাইগুড়ি জেলা আছে, লালমনিরহাট, পাটগ্রাম, হাতিবান্ধা, এই সীমান্ত দিয়ে আমরা ঢুকে মাহফিলে গেলাম জলপাইগুড়ি, তারপরে কুচবিহার, শিলিগুড়ি, এই অঞ্চলে বেশ অনেকগুলি মাহফিল আমি করলাম।
জলপাই।
তো জলপাইগুড়ি জেলার জয়গা একটা এলাকা আছে, এই জয়গা মাহফিল করেই ভুটানের সীমান্ত। তো তখনকার সময় ভারতীয় পাসপোর্ট, ভারতীয় ভিসার মাধ্যম দিয়ে ভুটানে ঢোকা যাইত, একটা নিয়ম ছিল। তোরা বললো হুজুর ভুটানে চলেন, আপনাকে নিয়ে ঘুরে এসে। তা আমি ভুটানে চিন্তা করলাম ঠিক আছে চলেন যাই, সুন্দর দেশ, পাহাড়ি দেশ। তো ভুটানে যাওয়ার জন্য ওরা কি সিল সাপ্পর পাসপোর্ট টাসপোর্ট যা যা করার ওরা করলো। তা আমাকে নিয়ে চলে ভুটানের বৌদ্ধ মন্দির দেখাইলো, জাতীয় মন্দির, তারপরে পাহাড়ের বিভিন্ন দর্শনীয় স্থান, এই বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখাইতে দেখাইতে আমাকে একটা পাহাড়ের উঁচুতে নিয়ে গেল। হাঁটতে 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 2-3 ঘন্টা হাঁটতে হাঁটতে যান শেষ। তো নিয়ে যাওয়ার পরে আমি বললাম এত কষ্ট করে পাহাড়ের উপরে কেন আনছেন? কে হুজুর কালা পাথর দেখানোর জন্য আনছি। কালা পাথর, ওরা বলে কালা পাথর, পাথরটা আসলেই কালা, কুসকুসে কালা, ফুটবলের মতো গোল, কিন্তু বিরাট আকৃতির একটা পাথর গোল, একবার পাহাড়ের পাশে একভাবে আল্লাহ রাব্বুল আলামিন সেট করে রাখছে।
সুবহানাল্লাহ।
তা আমি পাথরের চারপাশ দিয়ে ঘুরতেছি, ঘুরে ঘুরে দেখতেছি। তাই আমি বললাম যে শুধুই কি কালা পাথর দেখানোর জন্য আসছেন? বলে হুজুর না, পাথরের উপর ভালো করে লক্ষ্য করে দেখেন, পাথরের ভিতরে আল্লাহ একটা গাছ বানায় রাখছে।
সুবহানাল্লাহ।
একসাথে বলবেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
পাথরের ভিতরে গাছ। আমি দেখে আশ্চর্য হয়ে আমি বললাম আয় রব্বে করিম, পাথরের ভিতরে গাছ। তখন আমি তাদেরকে এই হাদিসের ওয়াজ শোনাইলাম যে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দেখতেছে পাথরের ভিতরে একজন আল্লাহর বান্দা আল্লাহর জিকির করতেছে।
সুবহানাল্লাহ।
আমিননগর সরের পাড় দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার উদ্যোগে ১৯তম ইসলামী সুন্নি মহাসম্মেলনের সম্মানিত প্রধান অতিথি, বিশিষ্ট ব্যক্তিত্ব, আপনাদের এলাকারই কৃতি সন্তান, আপনাদের প্রিয় ভাজন, শ্রদ্ধাভাজন জনাব হাজী মোবারক হোসেন শাহিন শিকদার সাহেব, সম্মানিত সভাপতি জনাব হাজী মোহাম্মদ বুরহান উদ্দিন সাহেব, স্বত্বাধিকারী মেসার্স অনয় ব্রিক্স সালফা, সম্মানিত সহসভাপতি হাজী জয়নাল আবিদিন সাহেব, অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি এবং সহসভাপতি বিশিষ্ট ব্যবসায়ী জনাব মোহাম্মদ কবির হোসেন সাহেব, প্রধান পৃষ্ঠপোষক সাদেক হোসেন মেম্বার সাহেব, আজকের যিনি প্রধান মেহমান জনাব সিদ্দিকুর রহমান সাহেব এবং প্রধান উপদেষ্টা যিনি প্রশাসন বাণিজ্য মন্ত্রণালয়ের সহকারী সচিব জনাব হুমায়ুন কবির সাহেব, তিনি আমাদের মাঝে সকলে উপস্থিত। আমরা সকল অতিথিবৃন্দ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সম্মানিত আলোচকবৃন্দ, ওলামে হজরত, আজকের যিনি প্রধান আকর্ষণ দারুণ নাজাত সিদ্দিকিয়া মাদ্রাসার সম্মানিত মুহাদ্দিস বিশিষ্ট ইসলামিক চিদ আল্লামা মাহবুব রহমান সারি সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, সকল ওলামা ইকরাম, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, মুরব্বান ইকরাম, কলিজার টুকরো আমার যুবক ভাইরা, পর্দানিশীন আমার সম্মানিতা মা ও বোনেরা, সকলের প্রতি আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ, শুকরিয়া সে আল্লাহর দরবারে যিনি আমাকে এবং আপনাকে দুনিয়ার সব জঞ্জাল থেকে আলাদা করে, দুনিয়ার ভালোবাসা থেকে মুক্ত করে আল্লাহ তার বেহেশতের বাগানে একটু বসার তৌফিক দান করছেন। কথা বলেন ঠিক কিনা? একই টাইমে দুনিয়ার মানুষ অনেকে ব্যস্ত না? যারা গাড়ি চালায় তারা গাড়ি চালাইতে ব্যস্ত, প্যাসেঞ্জারের প্যাসেঞ্জারিতে ব্যস্ত, ব্যবসায়িক ব্যবসায়িক কারণে ব্যস্ত, চাকরিজীবী চাকরির কারণে ব্যস্ত, কেউ বাড়ি ঘরে সন্তানাদি নিয়ে আনন্দ ফুর্তিতে খাওয়া দাওয়ায় ব্যস্ত, কেউ বিয়ে শাদী আনন্দ ফুর্তিতে ব্যস্ত, সনাতন ধর্মের যারা আছে তারা পূজা অর্চনায় ব্যস্ত। বিভিন্ন ধর্মের বিভিন্ন মতের বিভিন্ন ধরনের মানুষ তার তার বিভিন্ন নিজস্ব কাজে ব্যস্ত। কিন্তু আল্লাহ তিনি অপরিসীম দয়াবান, আপনাকে এবং আমাকে জুদা করলেন, বাছাই করলেন, যাচাই করলেন, চিরুনির মতো চেলে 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 আল্লাহ তার বেহেশতের বাগানে পছন্দ করে বসাই দিয়েছেন। এই জন্য একসাথে শুকরিয়া করে বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহর পছন্দ না হলে কি এখানে আসার সুযোগ আছে ভাই? আল্লাহর পছন্দ না হলে কি মুসলমান হওয়ার সুযোগ ছিল? আল্লাহ পছন্দ করে আমাদেরকে আখিরি নবীর উম্মত বানাই দিচ্ছে। 1,24,000 নবী ছিল, আল্লাহ ইচ্ছা করলে তাদের কাউ না কারো উম্মত আল্লাহ আমাদেরকে বানাই দিতে পারতেন, কিন্তু আল্লাহ আমাদেরকে যাচাই করে পছন্দ করে ভালোবেসে শ্রেষ্ঠতম রসুলের উম্মত বানাইয়া আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছে। সেই জন্য আল্লাহর আসমানে আবারও একসাথে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ। আল্লাহ এই আয়াতে বলতেছেন কুনতুম খায়রা উম্মাহ, তোমরা তামাম সৃষ্টির সমস্ত জাতিসত্তার ভিতরে শ্রেষ্ঠ জাতি। আমরা কি কথা বলতে হবে, আমরা কি শ্রেষ্ঠ? কেন শ্রেষ্ঠ? আমরা আখিরি নবীর উম্মত, শ্রেষ্ঠ নবীর উম্মত, এই জন্য আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, ঠিক কিনা? যদি মুসা আলাইহিস সালামের উম্মত হতাম তাহলে এই শ্রেষ্ঠত্ব আমাদের নসিবে হতো না। আচ্ছা, আমাদের সারা পৃথিবীতে বর্তমানে আপনি যদি দেখেন তাহলে উন্নত অর্থনৈতিকভাবে যারা বেশি উন্নত তাদের ভিতরে পশ্চিমারা, যেমন ইউরোপ, আমেরিকা, এই মহাদেশগুলি পৃথিবীতে বেশি উন্নত। তারা অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী, রাজনৈতিকভাবে নিরাপত্তাজনিত। দেখেন আমাদের দেশের হাজার হাজার মুসলমান পুলিশ ঘুষ খায়, কিন্তু ও দেশের হাজার হাজার খ্রিস্টান পুলিশ এক টাকা ঘুষ নেবে না। কি বুঝলেন আপনারা? আমাদের দেশের হাজার হাজার চাকরিজীবী, তারা সরকারি চাকরিজীবী অনেকেই আছে বিভিন্ন জায়গায় মানে সম্মানিত স্থানে তারা আছে, কিন্তু তারা কি খায়? ঘুষ খায়। কিন্তু আপনি খ্রিস্টান দেশের হাজার হাজার সরকারি চাকরিজীবী ঘুষ খাবে না। তারা আপনি টাকা দিলেও, ঘুষ দিলেও, কোটি কোটি টাকা দিলেও তারা খাবে না। তারা তাদের দেশকে, তাদের নীতিকে ভালোবাসে। অথচ আমরা মুসলমান হইয়া আমরা ইসলামের নীতিকে ভালোবাসতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু তারপরও আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছে। একসাথে বলবেন আল্লাহু আকবার। কি দিয়েছে? শ্রেষ্ঠত্ব। এখন আমাদের বাংলাদেশ থেকে ইউরোপে যাওয়ার জন্য ছেলেরা পাগল, টাকা জমা দিয়ে 30 লক্ষ, 25 লক্ষ, 20 লক্ষ টাকা খরচা করে সবাই ইউরোপে যেতে চায়। কারণ কি? ও দেশ উন্নত, অর্থনৈতিকভাবে উন্নত, সামাজিকভাবে উন্নত, রাষ্ট্রীয়ভাবে উন্নত, রাজনৈতিকভাবে উন্নত। বাংলাদেশের মতো 2 দিন পর পর কিলিকিলি লাগে না। কি কথা কন না কেন? দেশের পুলিশ এখন দুর্বল হয়েছে, চোরের সংখ্যা বেড়ে গেছে।
আপনি ঠিক বললেও ঠিক, না ঠিক বললেও ঠিক। সারা দেশে মুরগি চুরি, জুতা চুরি, ছাগল চুরি, গরু চুরি, ডাকাতি এগুলি বেড়ে গেছে। পুলিশও দুর্বল হয়ে গেছে, বিশ্ব রোডে রিক্সা চলে, সমানে তেলে ট্রাকের লোকে রিক্সা চলতেছে। তাও কি রিক্সা জানেননি? হ্যাঁ, অটো রিক্সা ট্রাকের লোকে পাল্লা দেয়। তাও কুমিল্লা চট্টগ্রামের বিশ্ব রোডে অটোর লোকে রিক্সা, এই রিক্সার লোকে অটো রিক্সা ট্রাকের লোকে পাল্লা দেয়। বুঝতে পারছেন? পুলিশ দুর্বল হয়ে গেছে। এই স্বাধীনতা পাইয়ে শেষ পর্যন্ত রিক্সা ও বিমানবন্দরে, কবে জানি বিমান ল্যান্ডের জায়গায় রিক্সা চলে যায়, আল্লাহ জানে। বুঝতে পারছেন? এই জন্য একটা দুর্বল করলে আর একটা বাড়ে। আপনি পুলিশ দুর্বল করে দিচ্ছেন, প্রশাসক দুর্বল করে দিচ্ছেন, এবার চোরের উৎপাত, সন্ত্রাস, গ্যাং, তারপরে আপনার কিশোর গ্যাং, এরপরে হিরোইনসি, তারপরে বদমাশ লুচিয়ে আপনার মেয়ের পিছন দিক দিয়ে ফুস করে বাঁশি বাজাবে। কারণ ও জানে যে পুলিশে ধরবে না, ধরলেও 2 টাকা দিলে ছেড়ে দিবে। এই কথা কন না কেন? পুলিশ দুর্বল হয়ে গেছে, ওদের উৎপাত উৎপাত আরো দিন যত দিন যাবে তত বাড়তে থাকবে। এই জন্য সব কাজে শুধু নেগেটিভ দেখতে হয় না, পজিটিভও দেখতে হয়। তো খুব মনোযোগ দিয়ে। তো ওদেশের পুলিশ আমাদের দেশের পুলিশ এক না, ওদেশের জনগণ আমাদের দেশের জনগণ এক না। আমাদের দেশের ছেলেরা কয়দিন আগে মারামারি করে মরে গেল, শত শত ছেলের জীবন চলে গেল। কারণ কি? ওরা বলছিল আমরা চাকরি নিব, ঘুষ দেব কেন? আমার দেশে আমি চাকরি নেব, ঘুষ দিয়ে নিবে কেন? মেধার ভিত্তিতে এদেশের ছেলেরা চাকরি পাবে, প্রমোশন হবে। কিন্তু আদৌ ওরা মরার পরে কি এটা আমরা পাইছি? এখন আপনি যা চাকরি নেন তো মামু ছাড়া হয় নাকি? তো ওরা মরে লাভ হলো কি? তো ওদের মরার লাভ হলো কি? ওদের রক্তের দাম দিলাম কি? ওদের জীবনের মূল্যায়ন হলো কি? এই জন্য ওদের জীবন মূল্যায়ন যদি করতে হয় তাহলে আল্লাহর কোরআন, রসুলের সুন্নাহর কোনো বিকল্প নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এটার কোনো বিকল্প কথা কন না কেন?
নাই।
বিকল্প কখনোই নাই।
নাই।
কোরআন সুন্নাহর কোনো বিকল্প নাই। প্রিয় উপস্থিতি, রব্বুল আলামিন আমাদেরকে সর্বশ্রেষ্ঠত্ব দিলেন। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আমার আখিরি নবীর উম্মতেরা, তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিলাম এই জন্যে তোমরা পৃথিবীতে দুইটা কাজ করবে। একটা কাজ ভালো দিকে মানুষদেরকে ডাকবা, দুই নম্বর কাজ তোমরা খারাপ কাজ থেকে মানুষদেরকে ফিরাইয়া রাখবা।
শ্রেষ্ঠত্ব আল্লাহ দিলেন। এই জন্য বুঝে যাবেন ধর্ম দিন বোঝাটা জরুরি। আল্লাহ নবী বললেন, কিয়ামতে আল্লাহ আরো ডাক দিব, বান্দা আমি অসুস্থ ছিলাম, তুমি আমার সেবা করো নাই। আল্লাহর বান্দা বলবে, ওরা বলেন কি, আপনি তো নিজেই সাফি, শেফা দানকারী তো আপনি, পৃথিবীতে সমগ্র রোগের ওষুধ তো আপনি দিয়েছেন, কখন আবার আপনি অসুস্থ ছিলেন? ইয়া রব। আল্লাহ ডাক দিবে, বান্দা তোমার প্রতিবেশী অসুস্থ ছিল, তুমি সেবা করো নাই, ওষুধ কিনে দেও নাই, ডাক্তার দেখাও নাই, যদি সেই দিন তুমি তার সেবা করতা, ওষুধ কিনে দিতা, আমি রব্বুল আলামিনের সেবা করা হয়ে যাইত।
আল্লাহ
একসাথে জোরে বলবেন কি মারহাবা।
মারহাবা।
এগুলি আপনি বুঝে যাবেন। এই যে মাদ্রাসা, যে কয় টাকা দিছেন, আল্লাহর কসম একটা টাকাও নষ্ট হবে না।
আলহামদুলিল্লাহ, মারহাবা।
একসাথে বলবেন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
পাশে গোরস্থান আছে না?
আছে। পিছনে
এই পিছনে গোরস্থানে আপনারা কেউ দেখতেছেন না, আমরাও দেখতেছি না। সমস্ত রুহগুলি ইমাম ইবনে কাইয়্যিম জাওজি কিতাব রুহের মধ্যে লিখেছেন, 900 বছর আগের কিতাব। তিনি লিখেছেন প্রত্যেকটা রুহগুলি আল্লাহ রসুল বলেছেন কবরের উপরে আজ বসে রয়েছে।
আল্লাহ
এখানে যার ছেলে আছে, নাতি আছে, তার রুহগুলি আনন্দ করতেছে। আর যারা আসছে চলে গেছে কিন্তু বসে নাই, তাদের বাবা মা পূর্বপুরুষরা তাদের জন্য বদদোয়া করতেছে, বলে নাফরমান তোর জন্য জমি রেখে আসছি, নাফরমান ছেলে, আমি সারাটা জীবন আমার রক্ত নষ্ট করে এসেছি, ঘুম হারাম করেছি, ক্ষুধার যন্ত্রণা আমি নিজে রেখে তোর মুখে খাবার অন্ন তুলে দিয়েছি, আজ তুই আমার জন্য দোয়া না করে চলে গেলি,
আল্লাহ
তুই আমার জন্য দোয়া না করে চলে গেলি। মা কাঁদতেছে রুহটা, এরে সন্তান, তোর মধ্যে পেটে ধারণ করেছিলাম, যন্ত্রণার পর যন্ত্রণা, ব্যথার পর ব্যথা সহ্য করে তোকে প্রসাব করেছিলাম, তারপরে তিলে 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 তোর পায়খানা, পেশাব, খাওয়া দাওয়া, ঘুম, তোর কান্না সহ্য করে করে তিলে তিলে আমার সুখ বিসর্জন দিয়ে তোকে বড় করেছিলাম। নাফরমান, তুই মাহফিলে আসলি কিন্তু দোয়া না করে চলে গেলি।
আল্লাহ মাফ করো।
আল্লাহ রসুল আপনাদেরকে একটা হাদিস শিখিয়ে গেছেন। আল্লাহ নবী সুনান বাইহাকির ভিতরে একটা হাদিস আসছে, রসুল করিম বলছেন, কোন সন্তান যদি বাবা মার সাথে নাফরমানি করেই বসে, খেদমত ঠিক মতো বাবা মার করতে পারে নাই, কিন্তু আল্লাহ তার জন্য একটা রুখসত দিয়ে দেয়, একটা সুযোগ দিয়ে দেয়, ওই সন্তান যদি বারে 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 বাবা মার জন্য দোয়া করে, প্রত্যেক নামাজে দোয়া করে, কবর জিয়ারতে দোয়া করে, মাহফিলে এসে দোয়া করে, কিছু দিয়ে দোয়া করে, মসজিদে কিছু দিয়ে দোয়া করে, মাদ্রাসায় কিছু দিয়ে দোয়া করে, তাহলে কিয়ামতের ময়দানে ওই সন্তানটাকে আল্লাহ পিতা মাতার হক আদায়কারী সন্তান হিসেবে কবুল করে নেয়।
আর যদি একবার পিতামাতার হক অনাদায়কারী সন্তান হিসেবে কিয়ামতের ময়দানে ফরিদি সাহেবকে উঠানো হয়, মক্কার ইমামকেও যদি উঠানো হয়, মদিনার মসজিদের 40 বছরের ইমাম আব্দুর রহমান হুজাইফিকেও যদি উঠানো হয়, আল্লাহর কসম করে বলতেছি নিস্তার হবে না। কারণ পিতামাতার হক অনাদায়কারী সন্তান হিসেবে কিয়ামতের ময়দানে তাকে ডাক দেওয়া হবে। সে যেই হোক, বাইতুল আকসার 50 বছরের ইমামকেও যদি ডাকা হয় সেও নিস্তার পাবে না। হেরেমের 50 বছরের ইমাম যদি তাকে ডাকা হয়, আর সে যদি পিতামাতার অবাধ্য সন্তানকারী হিসেবে লিখিত প্রস্তাব উঠানো হয়, তারও কোনো নাজাতের ফয়সালা হবে না। আপনাদেরকে আমরা বারবার দোয়ার দিকে কেন নিয়ে যাই? দোয়ার দিকে কেন নিয়ে যাই একটু বলেন। রাব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এটার অর্থটা, এটার গভীরতাটা আমি আপনাদেরকে বুঝাই দিয়ে যাই। হে রব, আপনি সেইভাবে আমার আব্বা আম্মাকে জান্নাতে লালন পালন করেন যেইভাবে আমার আব্বা আম্মা আমাকে শিশুকালে লালন পালন করছিল।
মহান আল্লাহ
বলেন তো, আপনার সন্তানকে আপনি কিভাবে লালন পালন করছেন?
অতি আদরে।
অতি আদরে সোহাগে। তার কান্না পাইলেই আপনার কলিজায় ব্যথা লাগছে, কান্না করলে আপনি ছটফট করছেন, বাচ্চার মার কাছে দৌড়ে গেছেন, কি ব্যাপার ও কেন কান্না করে? ও একটু অসুস্থ হলে আপনার পেরেশানি তো ঘুম হয় নাই, ওরে কেমনে ডাক্তার দেখাবেন, সুস্থ কিভাবে হবে, আপনার বারবার ঘুম ভেঙে গেছে। মার ঘুম হয় নাই, বারে বারে মা তার সেবা করার জন্য, সুস্থ বানানোর জন্য কত ধরনের প্রচেষ্টা মা করেছে। রব বলতেছে তুমি সেইভাবে দোয়া করো, কিন্তু নাফরমান দোয়া মানেও না, দোয়া করেও না। কি কথা কন না কেন, ঠিক কিনা? দোয়া মানেও না, দোয়া করেও না। অথচ আল্লাহ নিজে কিভাবে দোয়া করতে হবে, দোয়ার বাক্যগুলি, শব্দগুলি কেমন হবে তাও আল্লাহ নিজে শিখিয়ে দিছে। একসাথে বলবেন না সুবহানাল্লাহ। দোয়ার বাক্য কেমন হবে তাও আল্লাহ নিজে শিখিয়ে দিছে। প্রিয় উপস্থিতি, এই যে রুহগুলি বিরাট বড় আনন্দিত হয়ে আজ কবরের উপরে বসে বসে তারা প্রতীক্ষায় আছে, সন্তান আজ আমার জন্য দোয়া করবে। মাদ্রাসায় আপনি টাকা দিয়েছেন, কেউ মার কথা মনে করে, বাবার কথা মনে করে দিয়েছেন, আল্লাহর কসম করে বলি একটা টাকা আপনার নষ্ট হয় নাই। বলে কেন? একটা ঘটনা আজ আমি আপনাদেরকে শোনাই। বিশ্ববিখ্যাত একজন বাদশা ছিলেন, তার নাম সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি।
সুলতান মাহমুদ গজনবী, ওনার অভ্যাস ছিল, আদত ছিল খোলাফায়ে রাশিদিনের মতো। উনি রাতে রাতে ঘুরে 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 দেখতেন প্রজারা কে খায় কে খায় না, কে ঘুমায় কে ঘুমায় না। উনি ঘুরে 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 দেখতেন। একদিন রাত্রিবেলা ওনার একটা মশাল ছিল, একটা চেরাগ ছিল, ওই চেরাগের ডাঁটি বা চেরাগটা স্বর্ণ দিয়ে বানানো ছিল। ওই মশালের হাতল স্বর্ণ দিয়ে বানানো, বড় চমৎকার। উনি রাজপ্রাসাদ থেকে, ওনার নিজের বেডরুম থেকে ওই মশালটা হাতে করে নিয়ে উনি বাজারের মধ্যে প্রবেশ করলেন। বাজারের মধ্যে ঢুকার পরে তিনি লক্ষ্য করলেন একজন দোকানদারের ছোট্ট একটা চেরাগ প্রদীপ মিটু মিটু করে জ্বলতেছে। ওই চেরাগের পাশে বসে বসে একটা তলবে আলেম কোরআন পড়তেছে। সুলতান মাহমুদ গজনবী যায় জিজ্ঞেস করলেন, বেটারে, তোমার কি কোনো প্রদীপ নাই? তুমি দোকানের পাশে বসে বসে কেন কিতাব পড়ো? ছেলেটা বলল, হুজুর, আমি মাদ্রাসায় পড়ি, কিন্তু আমি গরিব মানুষ, আমি এতিম, আমার বাবাও নাই মাও নাই, আমি এই মাদ্রাসায় পড়ি, কিন্তু চেরাগদানি কেনার মতো কোনো অর্থ করি আমার নাই। আমি ব্যবসায়িকের দোকানের চেরাগের প্রদীপে বসে বসে আমি কিতাব পড়ি। তখন সুলতান মাহমুদ গজনবীর চিন্তা এসে গেল, হায় হায়, আমি স্বর্ণের প্রদীপ হাতে নিয়ে আমি সুলতান মাহমুদ গজনবী রাজপ্রাসাদে ঘুমাই, আমার স্বর্ণের প্রদীপ হয়ে গেল, আমি পথ চলি স্বর্ণের প্রদীপ দিয়া, কিন্তু আল্লাহ রে বান্দা, ছোট্ট তলবে আলেম আজকে প্রদীপ কেনার মতো পয়সা তার হাতে নাই। আল্লাহ নবী যদি কিয়ামতের মাঠে আমাকে জিজ্ঞেস করে, সুলতান মাহমুদ, আমার তলবে আলেম চেরাগের আলো পেল না, আর তুমি স্বর্ণের প্রদীপ নিয়ে রাজপ্রাসাদে আলো দেখলা, আলো দিলা, কিন্তু আমার তলবে আলেম বিনা আলোতে অন্যের আলো হাওলাত করে সে কিতাব পড়ছে, জবাব আজকে দিয়ে যাও, কেন আমার তলবে আলেম সেই দিন কষ্ট করেছিল? কারণ কি? তুমি বাদশা কেন খোঁজ নেও নাই? আমি সুলতান মাহমুদ গজনবী রসুলের সামনে কোন চেহারা নিয়ে কিয়ামতের ময়দানে দাঁড়াবো? একসাথে বলবেন আল্লাহু আকবার।